থাকতে হয়। আমি কি বাইরের মানুষ?
বাবা, অফিসের কিছু নিয়ম কানুন আছে না?
অফিসের কিতা নিয়ম? কোথায় তোমার চিচি ক্যামেরা, কোথায় তোমার মনিটর? তুমি কি চোখে কিচ্ছুটা দেখো না আমি যে বাইরে দাঁড়িয়ে আছি? আমার কি ইজ্জত সম্মান কিচ্ছুটা থাকলো অফিসে?
বাদ দে, পেঁচাইস না। কি কারণে আসছিস বল।
আমি এখানে এসেছি অফিসিয়াল কাজে, অর্ধেক কাজ শেষ আর অর্ধেক কাজ বাকি।
অফিসিয়াল কাজ? কি কাজ?
সেটা তোমাকে কেন বলবো? আপা টোটালি বলতে নিষেধ করে দিয়েছে। আমি যে নাবিলা চিক্স ম্যাডামের কুচ খবর খবর নিতে এসেছি, দেখতে এসেছি, সেটা যাতে তুমি কিচ্ছুটা টের না পাও, কিচ্ছুটা বুঝতে না পারো।
ও, তুই কি নাবিলাকে চিনস?
দুলাভাই, আমাকে কি তোমার বলদা মনে হয়? আমি কি বলো? নাবিলা চিক্স, টেক্সট নাম্বার চিক্স দেখেছি, ভেরি বিউটিফুল।
তো কি বুঝলি, কি দেখলি?
সেটা তোমাকে কেন বলবো? হুম?
হ্যাঁ নাবিলা, কি ব্যাপার, ফাইলটা এখনো রেডি হয় না কেন?
জি স্যার। কোন ফাইল স্যার?
হ্যাঁ, কি শুরু করছো তোমরা? এভাবে তো অফিস চলতে না, চলতে পারে না।
স্যার বুঝতে পারলাম না।
হ্যাঁ, আরে ভাই, তুমি তাড়াতাড়ি ফাইলটা দিচ্ছ না কেন?
স্যার।
সেই কখন থেকে বসে আছি, 3 দিন ধরে তুমি একই।